যদি আপনি iloe insurance এখনো পর্যন্ত না করে থাকেন তাহলে দুই হাজার তেইশ তিরিশে জুনের পর থেকে এই iloe ইন্স্যুরেন্সের ফাইন শুরু হয়েছে। এই ভিডিওটি বিশেষ করে বাংলাদেশ, পাকিস্তান, ভারত এবং নেপালি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আরব আমিরাতের গভর্নমেন্ট তিরিশে জুন দুই হাজার তেইশের পর থেকে যারা iloe ইন্স্যুরেন্সের জন্য অ্যাপ্লাই করেন নাই বা আবেদন করেন নাই তাদের প্রত্যেককে চারশো দেড়হাম করে জরিমানা দিতে হবে। অনেকে মনে করে এ ফাইন দেওয়া লাগবে না। আপনি হয়তো জানেন না, এ ফাইন পরিশোধ না করলে আপনার ভিসা ক্যান্সেল হবে না কিংবা লেবার কার্ডও হবে না, আপনি অন্য কোথাও ভিসা লাগাতে পারবেন না। আর এই সবগুলো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেননা আমার এই ভিডিওতে আপনি প্র্যাকটিক্যালি দেখতে পারবেন। চলুন আর দেরি না করে, তার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সাথে থাকা বেল বাটনটি অন করে রাখুন, কারণ আমার এই চ্যানেলে আরব আমিরাতের নতুন নতুন ভিডিও আমি আপনাদের জন্য আপলোড দিয়ে থাকি। এবং এই ভিডিওটি যদি আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টিকটকে দেখে থাকেন তাহলে অবশ্যই আইডিটি ফলো করে রাখুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, যদি আপনি iloe ইন্স্যুরেন্সের সার্টিফিকেট ডাউনলোড করতে চান, এই iloe ইন্স্যুরেন্সের সার্টিফিকেট কিভাবে ডাউনলোড করতে হয় সেই ধরনের একটি ভিডিও তৈরি করা আছে। এই I button এবং ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেই লিঙ্কে ক্লিক করে ভিডিও দেখে আপনার ইন্স্যুরেন্সের সার্টিফিকেট ডাউনলোড করে নিতে পারেন। বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। সর্বপ্রথম মোবাইল থেকে গুগল ওপেন করে নেবেন। গুগল ওপেন করার পর এখানে টাইপ করবেন মোহরি। মোহরি টাইপ করার পর সার্চ বাটনে ক্লিক করবেন। দেন এই ধরনের পেজ দেখতে পারবেন। সবার উপরে মোহরি অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পারবেন এবং সেই সাথে দেখতে পারবেন Mohri dot gov dot A E. Then আপনারা এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন এই ধরনের ইন্টারফেস। তারপর ডান পাশে থ্রি লাইনে ক্লিক করবেন। তারপর এই ধরনের পেজ দেখতে পারবেন। তারপর একটু স্ক্রল ডাউন করে নিচে আসার পর দেখতে পারবেন iloe quick pay. দেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা দেখতে পারবেন উপরে লেখা আছে iloe quick pay.
এবং নিচে দেখতে পারবেন দুটি অপশন, একটি হলো সার্চ ফর এবং দ্বিতীয়টি হলো এন্টার the ID. প্রথমে সার্চ ফর এতে ক্লিক করবেন, দেখতে পারবেন চারটি অপশন, ইআইডি মানে এমারাত আইডি, ইউনিফাইড নং, কার্ড নং এবং চার নম্বরে দেখতে পারবেন পার্সন কোড। এখন আমরা ইমারত আইডি অপশনটি সিলেক্ট করব। এটা সিলেক্ট করার পর নিচে বক্সে ইমারত আইডি টাইপ করব। আইডি টাইপ করার পর দেখতে পারবেন সার্চ অপশন, তারপর সার্চ অপশনে ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন আপনার ফাইন ইনফরমেশন, নিচে দেখতে পাচ্ছেন নাম এবং টোটাল ফাইন। এখানে দেখতে পাচ্ছেন চারশো দিরহাম ফাইন। আর যদি কোনো ফাইন না আসে তাহলে এখানে লেখা থাকবে there is no fine against this person, মানে আপনার কোনো ফাইন নাই। বন্ধুরা, এটা হলো আইএলও ইন্স্যুরেন্সের চেক করার পদ্ধতি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর দেখার জন্য অপেক্ষা করুন আমাদের পরবর্তী ভিডিও। এবং এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।